সন্তানকে তাড়া দিলে সওয়াব হয়, খেয়াল করবেন। সন্তানকে মার দিলে শাসনের জন্য, আদব শিক্ষার জন্য সওয়াব হয় বাবার। আর ওই তাড়াটা যখন বাপ মার দিকে চলে যায়, দাদা দাদির দিকে চলে যায়, তো কবিরা গুনাহ হয়। আমার কথাটা বুঝছেন আপনারা? ছেলে কিছু বলতেছে, হ্যাঁ থামো, তারে বুঝাই দিলেন এই টাকা বড়দের কথার মধ্যে কথা বলতে হয় না, এটা একটা শিক্ষা। ঠিক এমন সময় এক মজলিসের মধ্যে কথা বলতেছেন আর আপনার বাবা এসে বলল, আব্বু তুমি একটু, আব্বু থামো তুমি। এইটা আদব শিক্ষার কারণে সওয়াব হইল, আর ওইখানে কবিরা গুনাহ হইল। আল্লাহ তাআলা ওই কথাটাই বলতেছেন যে সামান্য উফ বিরক্তি প্রকাশ করারও অধিকার সন্তানের নাই। হাজারো কষ্ট দিবে বাপ মা, হাজারো রকমের কষ্ট হবে বাপ মার পক্ষ থেকে, উফ এই বিরক্তি প্রকাশ করার অনুমতি সন্তানের নাই, অনুমতি নাই। এটা শুধু হাদিস থেকে বলতেছি না, স্বয়ং কোরআনের আয়াত বলতেছি যে বাবা মার প্রতি উফ বা মানে আমাদের অঞ্চল অনুযায়ী বিরক্তি প্রকাশ করার কোনো ভঙ্গি, আওয়াজ, ইশারা অনুমতি নেই। কষ্ট হলেও চুপ থাকো, সবর করো, করে যাও তার জন্য। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার মাওলা বলেন, তোমাদের রব তোমাদের জন্য ফায়সালা করছেন, সিদ্ধান্ত নিছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, ইবাদত যদি করতে হয় কার ইবাদত করা লাগবে? যদি গোলামি করা লাগে, যদি গোলামি করতেই হয় একমাত্র মালিকের গোলামি করা লাগবে। দুনিয়ায় আর কারোর মালিক, আর কোনো মালিকের গোলামি করার অনুমতি তোমার নাই। এই জন্য মাওলা আর বাপ মার ক্ষেত্রে গোলামির কথা না বলে বাপ মার কথা বলতেছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা। গোলামি তো শুধু মাওলার করা লাগবে, গোলামি যদি করতেই হয় মাওলার করা লাগবে। মাওলার পরে যদি কারোর গোলামি করা লাগে, বাহ্যিকভাবে তো বাপ মার গোলামি করা লাগবে। অবিল ওয়ালিদাইনি ইহসানা, এক নাম্বার নির্দেশনা আমার মাওলার পক্ষ থেকে, যে গোলামের বাচ্চা গোলাম, তোকে আমার গোলামের থেকে গোলাম বানাইছি, কিন্তু আমি তোকে যেভাবে দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইলাম, দুনিয়াতে আসার মাধ্যম তোর অস্তিত্বে আসার মাধ্যম তোর বাপ মা। এই বাপ মা যখন তোর কাছে থাকবে, তোর কাছে এসে পড়বে, তখন শুইনা রাখিস তোর কাজ হবে অবিল ওয়ালিদাইন ইহসানা, বাপ মার সাথে সর্বদাই সদ্ব্যবহার করা।
এক নাম্বার নির্দেশনা। দুই নাম্বার, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা। দুই নাম্বার নির্দেশনা, বাপ মা যতক্ষণ শক্তিশালী আছে, নিজে শ্রম দিয়ে খেটে খেতে পারে, ততক্ষণ পর্যন্ত তাদের খেদমত যদি নাও করো, তাদের সাথে সৎ ব্যবহার করা লাগবে। কিন্তু এরপরে যখন তারা বৃদ্ধ হয়ে যায়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, বাপ মা অথবা বাপ মা যে কোনো একজন যদি তোমার কাছে থাকে এমত অবস্থায় যে সে বয়স্ক হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, ফালা তাকুল্লাহুমা উফিন, খবরদার বিরক্তি প্রকাশ করার মতন কোনো শব্দ ব্যবহার করিও না। উফ বলে বিরক্তি প্রকাশ করার অনুমতি আমি মাওলা তোমাকে দিই নাই। বাপ মা বয়স হয়ে গেলে তো একটু যন্ত্রণা দেয়, দেয় না? হ্যাঁ, যন্ত্রণা দেয়, এইটা করো, ওইটা করো, এইটা দাও, ওইটা দাও, ওইটা নাও, ওইটা নাও। এই জন্য আল্লাহ শব্দ জুড়ে দিয়েছেন যে হ্যাঁ, কিবার বয়স যখন হয়ে যাবে তো বাপ মার পক্ষ থেকে স্বাভাবিকভাবেই কিছু বিরক্তি প্রকাশ করার মতন আচরণ প্রকাশ পাওয়া এটা সৃষ্টিগতভাবে স্বাভাবিক বিষয়। তোমার কাছে বাপ মা আছে বয়স্ক, বয়োবৃদ্ধ, তো তার থেকে বিরক্তিকর কোনো আচরণ আসা এটা অস্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছু না। আল্লাহ বলছেন ফালা তাকুল্লাহুমা উফ, উফ উফ শব্দটুকুও বলার অনুমতি তোমার নাই। আল্লাহ তাআলা দ্বিতীয় নির্দেশনা দিলেন, খবরদার খবরদার বিরক্তি প্রকাশ করার কোনো সুযোগ নেই। ওয়ালা তানহার হুমা, তিন নম্বর দিক নির্দেশনা, খবরদার ঝাড়ি দিয়ে কথা বইল না। ওই যেটা কথা একটু আগে বলতেছিলাম, ওয়ালা তানহার হুমা, খবরদার এক তো বিরক্তি প্রকাশ করার মতন কোনো সুযোগ নেই, আবার বাপ মাকে ঝাড়ি দিয়েও কথা বলার কোনো অনুমতি আমি মাওলা তোমাকে দিই নাই। হ্যাঁ, ইবাদত আমার করা লাগবে, গোলামি আমার করা লাগবে, কিন্তু আমার গোলামি করার পরে এমনভাবে বাপ মার হকগুলো আমার মাওলা বর্ণনা করতেছে কেমন যেন দুনিয়ার সব থেকে বড় গোলাম বাপ মার সন্তান, তাই না? বিরক্তি প্রকাশ করার অনুমতি নেই। চিন্তা করছেন নি কারবারটা? যে কোনো কাজ, অফিসে বসলেও তো মাঝে মধ্যে মানুষের চাপে বিরক্ত আসে, বাসায় সন্তানাদি জ্বালাইলেও বিরক্ত হয়। সন্তানাদি জ্বালাইলে বিরক্ত হইলে বিরক্তি প্রকাশ করতে পারেন, অনুমতি আছে, কিন্তু বাপ মা বিরক্ত করলে ওই বিরক্তি প্রকাশ করার অনুমতি নাই, না মুখে, না চোখে, না হাতে, না ইশারায়, কোনো দিকতে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। চার নাম্বার নির্দেশনা আমার মাওলার, তাদের সাথে কথা যদি বলতে হয় সম্মানের সাথে কথা বলো, কারিমা।
সম্মানের সাথে কথা বলতে হবে, যে অবস্থায় থাকুক না কেন, যে হালাতেই তুমি থাকো না কেন, যত কষ্টেই থাকো না কেন, বাপ মা হলো সম্মানের পাত্র। আগে আল্লাহ সম্মানের কথা বলছেন, এরপরে ভালোবাসার কথা বলবেন। ভালোবাসাটা পরে আনছেন কেন? কারণ ভালোবাসার কথা আনলে একটু হালকা হয়ে যায়, এই জন্য আগে বলছেন সম্মান। যদি তাদের সাথে কথা বলতেও হয়, সম্মানের সাথে তাদের সাথে কথা বলো। কষ্ট পাচ্ছ বাপ মার থেকে, মুখ বন্ধ রাখো, চোখটাকে স্বাভাবিক রাখো, মুখটাকে স্বাভাবিক রাখো। বাপ মারে বুঝতে দিও না যে আমি কষ্ট পাইতেছি আপনার আচরণে। কোনোভাবেই যেন বাপ ইশারা অনুভবে যেন বুঝতে না পারে আমার সন্তান আমার কারণে কষ্ট পায়। এরপরে ঝাড়ি দেওয়ার তো অনুমতি নেই। কথা যদি এখন বলতেই হয়, সম্মানের সাথে বাপ মার সাথে কথা বলো। সম্মানের সাথে কথা বলতে হবে, আদবের সাথে কথা বলতে হবে। শুধু কথা নয়, আরও কি। আবার এটা বাহ্যিকভাবে বললে হবে না যে বাহ্যিকভাবে খুব সম্মান দেখাইলাম, ভিতরে ভিতরে বাপ মার উপরে খেপে থাকলাম। আল্লাহ ওরও সমাধান, ওরও ঔষধ দিতেছেন যে হ্যাঁ, বাপ মা বিরক্তি প্রকাশ করতেছে তো ঠিক আছে, সামনে সামনে মানুষের সামনে সামনে কি করলাম, সম্মান দেখাইলাম, মানুষজন কি বলবেন, সিসি করবেন না। আল্লাহ বলেন সামনে সামনে হইলেও হবে না। ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাহ, 5 নম্বর নির্দেশনা। ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাহ। সন্তান কেমন সন্তান হবা? কয় বিনয়ের ডানা, বিনয়ের ডানাটা মিনার রাহমা, ভালোবাসার কারণে বাপ মার সামনে সংকুচিত করে দাও। কি করে দাও? বিনয়ের ডানা মানে এই হলো, আমি এই কথা বলছি এখানে এই কথাটা আমি বলবো যে বিনয়ী কতটুকু হতে পারে, কত চূড়ান্ত পর্যায়ের বিনয়ী হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা শব্দটা ব্যবহার, আকফিজ, নিজেকে সংকুচিত করে দাও, বিনয়ের ডানা সহ মেলে ধরো না পাখির মতন যে আমি উড়তে জানি, এখন আর বাপ মার প্রয়োজন নাই, আমি উড়তে পারি, এ কথা চিন্তা কইরো না, বরং বাপ মাকে দেখাও আমি এখনো আপনার গোলাম, আপনার কথা ছাড়া, আপনার মশওয়ারা ছাড়া, আপনার ইশারা ছাড়া আমি চলতে পারি না। কেন এটা করবা? মিনার রাহমা, ভালোবাসার কারণে। কিসের কারণে? আগে বলছে সম্মান, সম্মান দিয়ে কথা বলো, কষ্ট দিলেও সম্মান দিয়ে কথা বলো। আর সম্মান দেওয়ার পরে লোক দেখানো সম্মান দেখায়ও না, বরং এত বিনয়ী হয়ে যাও কেমন যেন তুমি সন্তান বাপমার গোলাম, বাপমা যেভাবে বলবে যেভাবে করবে আমি সেইভাবে চলবো, সেভাবে করবো। কেন? মিনার রাহমা, ভালোবাসার কারণে।
কয় নির্দেশনা গেল? পাঁচটা। এরপরে ষষ্ঠ নির্দেশনা, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বৃদ্ধ বয়সে বাবা যন্ত্রণা দেয়, মা যন্ত্রণা দেয়, বিছানায় পেশাব পায়খানা হয়ে যায়, নাকে বড় দুর্গন্ধ লাগে, নাতিপোতারা নাকে কাপড় দিয়ে আটকে রাখে, বৌমারা নাকে কাপড় দিয়ে আটকে রাখে, আর ওই সন্তান ওই গন্ধ থাকা অবস্থায়, ওই ময়লা আবর্জনা অবস্থায় বাপ মার খেদমত করে। কি কেমন খেদমত? অখফিজ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, শুধুমাত্র ভালোবাসার মহাব্বতের কারণে বাপ মার খেদমত করে। আবার শুধু এই কষ্টের কারণে দিলের মধ্যে কোনো নফরত তৈরি হয় না, দূরত্ব তৈরি হয় না, উল্টো ওই বাপ মার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাওলা, আমার বাবা মাকে তুমি এমনভাবে দয়াদ্র অবস্থায় এমনভাবে তাদেরকে আগলে রাখো, এমনভাবে তাদেরকে দেখে শুনে রাখো, এমনভাবে তাদের উপরে রহমত নাজিল করো। কয় ছোট্ট বয়সে, অল্প বয়সে যেভাবে আমি বাপ মা আমাকে প্রতিপালন করেছে, যেভাবে আমাকে মহাব্বতের সাথে ভালোবাসার সাথে আগলে রাখছে, এখন তারা দুনিয়াতে থাকুক আর না থাকুক, ওই অবস্থায় বাপ মার জন্য এই দোয়াটা করবে যে মাওলা তুমি আমার বাপ মাকে ওইভাবেই দেখে শুনে রাখো। দোয়াটা খুব ছোট, মর্মটা বুঝেন। কামার রব্বায়ানি সগীরা, আমার বাপ মা ছোট বয়সে, ছোটকালে, অর্থাৎ যেই সময় আমি হাঁটতে পারতাম না, বসতে পারতাম না, পিশাব পায়খানা বাবা মার কোলে হয়ে যাইত, এই অবস্থায় আমার বাবা মা যেভাবে ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখছে, আমাকে মানুষ করছে, আমার অস্তিত্বকে টিকায় রাখছে, ঠিক সেভাবে আপনি আমার বাবা মাকে টিকায় রাখেন। মর্মটা বুঝেন, মর্মটা বুঝেন। হাজারো কষ্টের পরেও সন্তানের জবান থেকে যখন এই দোয়া বের হয়, ওই সন্তান, খুব ভালো করে শুনেন, ওই সন্তানের মৃত্যুর সময় কালিমা নসিব হয়।